দেখুন প্রতিবেশী দেশের দাদারা, দেখুন, বাংলাদেশকে সাপোর্ট করার জন্য বিন্দেশিরাও চলে আসছে বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশকে সাপোর্ট করার জন্য। বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের Football match দেখার জন্য বিদেশিরাও বাংলাদেশে চলে আসছে এবং কি বাংলাদেশের জার্সি তারা গায়ে জড়িয়েছে। তবুও আপনারা একদল লোক বলেন যে বাংলাদেশের ফুটবল আগের জায়গায় আছে, বাংলাদেশ বিদেশ থেকে ভাড়া করে জামাল হামজাদেরকে আনতেছে। তো আপনারা আসলে অজুহাতের জন্য সেরা দাদারা। আপনারা বলেন যে আমাদের দেশে ফুটবল তেমন জনপ্রিয় খেলা না, আমাদের দেশে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। আপনাদের দেশে যদি জনপ্রিয় খেলা ফুটবল নাই হয়, তাহলে আপনারা কিভাবে এত ভালো র্যাঙ্কিংয়ের অবস্থান সাতাইশে আছেন, একশো সাতাইশে, হ্যাঁ, যেটা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানের কোনো ধারে কাছে নাই আপনাদের র্যাঙ্কিং। আপনারা ভালো ফুটবলটা কিন্তু ভালোই খেলেন, এটা কিন্তু আপনাদের র্যাঙ্কিংয়েই বলে দেয়। তবুও আপনারা কেন যে অজুহাত দেন বুঝি না কিছু, যে আপনারা ফুটবল জনপ্রিয় না। আপনাদের দেশে যদি ফুটবল খেলা জনপ্রিয় নাই হয়, কেন চল্লিশ বছরের সুনীল ছেত্রী দাদাকে অবসর ভাঙিয়ে আবার কেন আপনারা ম্যাচে ফিরিয়েছেন বলেন? হ্যাঁ, নাচতে না জানলে উঠান বাঁকা, তাই না? আপনারা সবসময় বলেন বাংলাদেশিরা অজুহাতের জন্য সেরা, এখন তো দেখি আপনারা তার থেকেও ডাবল সেরার সেরা। <laughs>